আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে কীভাবে রসালো gulabjamun তৈরি করা হয়। সেজন্য আমি এক প্যাকেট পাউরুটি নিয়ে নিলাম, বড় সাইজের। পাউরুটিগুলোকে চারপাশ থেকে আমি কেটে নিচ্ছি। রেসিপিটি তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করা যায়। প্রথমে আমি স্লাইস করে কেটে নিব পাউরুটিগুলোকে। এই কাটা পাউরুটিগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিলাম। ফুটন্ত গরম দুধ দিয়ে দিব এগুলোর মধ্যে। সামান্য পরিমাণ ঘিও দিয়ে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে একসাথে মাখিয়ে ডো তৈরি করব। এই তো সফট do তৈরি করে ফেলেছি আমি। এখন হাতে ঘি মাখিয়ে আমি এগুলোকে গোল শেপ করে নিব। ডোটি একদম সফট হয়েছিল, সেজন্য গোল শেপ করতে আমার তেমন কোনো প্রবলেম হচ্ছে না। এই তো আমি শেপ দিয়ে ফেলেছি সবগুলোকে। এবার আমি চুলোতে একটি কড়াই বসিয়ে দিব, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। আমি এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিব। সুন্দর একটি কালার আসার পরে আমি এগুলোকে তুলে ফেলব। মোটামুটি গাঢ় রেড কালার হয়ে গেলে আমি তুলে ফেলব। এই তো আস্তে আস্তে আমার গোলাপজামুনগুলোর কালার চেঞ্জ হচ্ছে।
একেবারে একটি একেবারে আবার গাঢ় করবো না, হালকা একটু রেড কালারের মতো আসলেই আমি এগুলোকে তুলে নেব। এবার বাকিগুলো দিয়েও আমি সেমভাবে ভেজে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে চিনির শিরা তৈরি করব। চিনির শিরা তৈরি করার জন্য আমি দুই কাপ চিনি দিয়ে দিয়েছি আর চারটি এলাচকে আমি থেতলে এই চিনির শিরাগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম পানি, পানি দিয়ে চিনিগুলোকে গলিয়ে ফেলবো। দিয়ে দিলাম এলাচগুলোকে, দিলাম একটি এক টুকরো লেবুর রস। এবার গোলাপ জামুনগুলোকে দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আমি এগুলো চিনির শিরার সাথে নেড়ে চেড়ে তুলে ফেলবো। তুলে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো তৈরি হয়ে গেল রসালো gulabjamun। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।